নমস্কার বন্ধুরা, দিব্যশক্তি the divine চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা ও দিব্য অভিনন্দন। আশা করি ঈশ্বরের কৃপায় ভালো আছেন। চ্যানেলে নতুন হলে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার, লাইক, কমেন্ট ও শেয়ার করার। আপনার একটি লাইক আমাদের অনুপ্রেরণা যোগায়। তো বন্ধুরা, চলুন আর দেরি নয়, দিব্যশক্তি the divine চ্যানেলের পক্ষ থেকে জানিয়ে দিই এবারের অর্থাৎ ইংরেজি দু হাজার পঁচিশ ও বাংলার চোদ্দোশো একত্রিশ সনের সরস্বতী পূজার সময়সূচি। বন্ধুরা, এবারের সরস্বতী পূজা অনুষ্ঠিত হবে ইংরেজির তেসরা ফেব্রুয়ারি, বাংলার বিশে মাঘ সোমবার। এবারের সরস্বতী পূজা অনুষ্ঠিত হবে ইংরেজির তেসরা ফেব্রুয়ারি, বাংলার বিশে মাঘ সোমবার। পঞ্চমী তিথি থাকবে এদিন দিবা নটা উনষাট মিনিট পর্যন্ত, তাই চেষ্টা করবেন এই সময়ের মধ্যে অঞ্জলি দিয়ে দেওয়ার। পঞ্চমী তিথি থাকবে এদিন দিবা নটা উনষাট মিনিট পর্যন্ত, তাই চেষ্টা করবেন এই সময়ের মধ্যে অঞ্জলি দিয়ে দেওয়ার। পঞ্চমী তিথি শুরু হবে ইংরেজির দোসরা ফেব্রুয়ারি, বাংলার উনিশে মাঘ রবিবার দিবা বারোটা পনেরো মিনিট থেকে। পঞ্চমী তিথি শুরু হবে ইংরেজির দোসরা ফেব্রুয়ারি, বাংলার উনিশে মাঘ রবিবার দিবা বারোটা পনেরো মিনিট থেকে। পঞ্চমী তিথি থাকবে ইংরেজির তেসরা ফেব্রুয়ারি, বাংলার বিশে মাঘ সোমবার দিবা নটা উনষাট মিনিট পর্যন্ত। পঞ্চমী তিথি থাকবে ইংরেজির তেসরা ফেব্রুয়ারি, বাংলার বিশে মাঘ সোমবার দিবা নটা উনষাট মিনিট পর্যন্ত। তো বন্ধুরা, আশা করছি এই তথ্য আপনাদের সমৃদ্ধ করবে। দিব্যশক্তি the divine চ্যানেলের পক্ষ থেকে রইল সরস্বতী পূজার আগাম শুভেচ্ছা। আজ এ পর্যন্তই, কথা হবে আগামী ভিডিওতে অন্য কোনো বিষয় বা দর্শন নিয়ে। ধন্যবাদ।